নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। কষে দেখি 6.2 সমাহারের অঙ্ক। আগের দিন যেগুলো বুঝিয়েছিলাম অবশ্যই তোমরা বুঝতে পেরেছো আমি আশা করছি। না বুঝতে পারলে রিপিট করবে ব্লগটাকে, তাহলে বুঝতে পেরে যাবে। আজকে 6 থেকে শুরু করছি। আর শুরু করার আগে বলে দিচ্ছি, অবশ্যই আমার ব্লগটা সাবস্ক্রাইব করো ও বন্ধুদের শেয়ার করো, যাতে সহজে বেশি নম্বর পেতে পারো মাধ্যমিকে, তার জন্য। এবার দেখো 6 অঙ্ক। একটি মৎস্যজীবী সমবায় সমিতি উন্নত পন্থায় মাছ চাষ করার জন্য এরূপ একটি পরিকল্পনা গ্রহণ করেছে, যে কোনো বছরের মাছের উৎপাদন পূর্ববর্তী বছরের তুলনায় 10% বৃদ্ধি করবে। বর্তমান বছরে যদি ওই সমবায় সমিতি 400 কুইন্টাল মাছ উৎপাদন করে, 3 বছর পরে সমবায় সমিতির মাছের উৎপাদন কত হবে? তাহলে এটা একদম সিম্পল অঙ্ক, একের মতো। বর্তমান সময়ের মাছের পরিমাণ বলে দিয়েছে, বৃদ্ধির হার বলে দিয়েছে, সময় বলে দিয়েছে, 3 বছর পরে কত হবে। বৃদ্ধির যে সূত্রটা আছে সেইটা ব্যবহার করে আমরা অঙ্কটা সহজে করে নেব। এই প্রশ্নমালায় অ্যাকচুয়ালি এই ধরনের সব সহজ অঙ্কই আছে, তবু তোমাদের কেন করে দিচ্ছি, যাতে তোমাদের কোনো ভুল না হয়। মাছের পরিমাণ 400 কুইন্টাল, সময় 3 বছর, বার্ষিক মাছের বৃদ্ধির হার 10%, 3 বছরে মাছের পরিমাণ, একটু সূত্রটা ভুল ছিল, পি ব্যাকেটে 1 + 1/100 এন, পি সমান 400, 1 প্লাস, তাহলে 3 বছর পরে মাছের পরিমাণ কত? সূত্রটা P 1 + R by 100 power to the N, 401, আর হলো 10 বাই 100, এটা 3। আমি বলেছিলাম 10 থাকলে আমরা কি করব, কাটাকুটি করে দেব, 0 0, তাহলে 400, তাহলে 10 প্লাস 1/3 10 পাওয়ার টু the Q সমান 411 বাই 10 কিউ, 400 ইন্টু 11 বাই 10 ইন্টু 11 বাই 10 ইন্টু 11 বাই 10। বলেছিলাম 3 থাকলে তিনবার লিখতে হয়, তাহলে তিনবার লিখছি, 11 11 11 0 0 0 0। এবার গুণটা কি হবে, 11 11 121, 121 ইন্টু 11 1331। এবার তাকে 4 দিয়ে গুণ করছি, দেখাচ্ছি এখানে গুণটা 3 3 1, আচ্ছা, এইটাও দেখিয়ে দিচ্ছি, 121 11, 1 2 1 1 2 1, তাহলে 1 3 3 1, তাকে 4 দিয়ে গুণ করছি, 4 একে 4, 3 4 12, 3 4 12, 1 13, 4 একে 4, 1 5, তাহলে কী হচ্ছে 5324/10, অর্থাৎ 532.4 কুইন্টল। তাহলে আমার কি হচ্ছে, 3 বছর পরে 532.4 কুইন্টল মাছ উৎপাদন হচ্ছে। উত্তর কি লিখব? তাহলে কি লিখব? 3 বছর পরে মাছের উৎপাদন হবে 532.4 কুইন্টল। উত্তর বলেছি মাস্ট লিখবে, বুঝতে পেরেছ? একটি গাছের উচ্চতা প্রতি বছর 20% হারে বৃদ্ধি পায়। গাছটির বর্তমান উচ্চতা 28.8 মিটার হলে 2 বছর আগে গাছটির উচ্চতা কত ছিল? এইটা প্রশ্ন, 7-এর অঙ্ক। সেই একই মতন আমাকে কি বলেছে, বর্তমান বলে দিয়েছে, পূর্বে যেতে হবে, কোনো সূত্র নেই, তাই আমি পূর্বটাকে ধরেই বর্তমানে আসব, তারপর শর্তানুসারে করব। ঠিক আছে, কিভাবে করব আবার দেখিয়ে দিচ্ছি অঙ্ক, সাথে দেখো তোমরা। ধরি 2 বছর আগে গাছের উচ্চতা ছিল এক্স মিটার, সময় 2 বছর, বার্ষিক উচ্চতা বৃদ্ধির হার 20%, বর্তমানে গাছের উচ্চতা কি হচ্ছে PX 1 + 20/100, এটা কত 2, এনটা 2 বছর, এক্স এটা কাটছি 5, 5 কুড়ি 1 + 1/5 square equal to x 5 + 1/5 square, x into 6/5 square. ঠিক আছে, এবার শর্তানুসারে কি হচ্ছে, এক্স ইন্টু 6, এইটা আরেকটা লাইন করে দিই, x into 6/5 into 6/5 5, তাহলে x into 6/5 6/5 equal to কত হবে? কত বলেছিল? 28.8 বলেছিল, 28.8। কেন বলো তো? কারণ আমরা বর্তমানে বার করেছি x into 6/5 into 6 5, ওরা বর্তমানে বলেছে 28.8 মিটার। তাহলে পূর্বেরটা বেরিয়ে যাব। কি করে বেরিয়ে যাবে? দুটো সমান হলে এক্সের মান আমরা বার করে ফেলতে পারবো।
ঠিক আছে? তাহলে x equal to 28.8 into 5/6 বলেছিলাম, ইন্টু গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, আর ভগ্নাংশ থাকলে যেটা থাকবে সেটা উল্টে দেবে। এই দিকে এলে কোথায় এলে সমানের এদিক ওদিক যে কোনো সংখ্যা থাকলে গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, ভগ্নাংশ থাকলে উল্টে দেবে। এই 10 তুললাম, 6 দিয়ে কি যাবে? 4 6 24, 6 আষ্টে 48, তাহলে 4 6 24, 6 আষ্টে 48, 6 দিয়ে যাচ্ছে 6 আষ্টে 48, 5 দিয়ে যাচ্ছে 2, 2 দিয়ে যাচ্ছে 4, বা এক্স সমান 4 5 20। তাহলে উত্তর কি হবে? 2 বছর আগে গাছটির উচ্চতা ছিল 20 মিটার। আমার মনে হয় বুঝতে পেরেছ। অঙ্কটা আর রিপিট করতে হবে মনে হয় না, খালি একবার দেখে নাও। উচ্চতাটা এক্স ধরে নিয়েছি, সময় 2 বছর 20%, ফর্মুলা বসিয়ে দিয়েছি, শর্তানুসারে কাটাকুটি করে অঙ্কটা কমপ্লিট হয়ে গেছে। কোনো একটি পরিবার আজ থেকে 3 বছর পূর্বে বিদ্যুৎ অপচয় বন্ধ করতে ইলেকট্রিক বিলের খরচ পূর্ববর্তী বছরের তুলনায় 5% হ্রাস করার পরিকল্পনা গ্রহণ করে। 3 বছর পূর্বে ওই পরিবারকে বছরে 4000 টাকার বিল দিতে হতো। বর্তমান বছরে ইলেকট্রিক বিলে বিদ্যুৎ খরচ কত হবে? তাহলে কি বলেছে? 3 বছর আগের বলে দিয়েছে, বর্তমানে বলতে হবে। অর্থাৎ আমরা কোন দিকে এগোচ্ছি? পেছন থেকে সামনের দিকে। তার মানে পূর্বে বলেছে মানে অতীত থেকে বর্তমান, তাই সামনের দিকে এগোচ্ছি, তাই কোনো এক্স ধরার নেই। আর হ্রাস বলেছে মানে হ্রাসের সূত্রটা, অর্থাৎ মাইনাসের সূত্রটা, সেইটা করব। কিভাবে অঙ্কটা করব দেখে নাও। বিলের পরিমাণ 4000 টাকা, সময় 3 বছর, বিলের হ্রাসের পরিমাণ 5%, তাহলে 3 বছর পরে বিলের পরিমাণ হবে পি ব্র্যাকেটে 1 minus R by 100 power to the N টাকা। পি কত বলেছে? 4000, 1 মাইনাস বিলের হ্রাস কত? 5/100, এন হলো 3 বছর, তাহলে কত হবে? 4000, লসাগু করে ভগ্নাংশের যোগ করছি 100 মাইনাস 5/100 3, 4000 টাকা। 5 বিয়োগ দিলে কত হচ্ছে? 95/100 বাই 3, 4000।
95/100 তিনবার লিখব, কারণ পাওয়ার 3 আছে বলেছিলাম। তাহলে একটা শূন্য, দুটো শূন্য, একটা শূন্য, দুটো শূন্য, একটা শূন্য, একটা শূন্য, 4 পঁচিশম শ 25। এবার 5 পাঁচে 25, কেন কাটছি? এখানে 5ও আছে 4ও আছে। 5 একে 5, 5 লং 45, এই 5 দিয়ে কাটছি, 5 উনিশম 95। আর কাটবো না, 10টা রেখে দেবো, কারণ আর 2 নেই, 5 আছে। এবার গুণ করে কি হচ্ছে আমি দেখাই। গুণ আমি সাধারণত দেখাইনি, দু একটা দেখাচ্ছি। 9 নং 81-র 1 হাতে 8, 9কে 9, 9 8-এ 17, আর 19কে 19, 1 9 7 কত হচ্ছে 16, 1 1 2 1 3। এর সঙ্গে গুণ হবে 95। 5 একে 5, 5 6 30, 3 5 15, 3 18, 9 একে 9, 6 লং 54, 4 হাতে 5, 3 9 27, 5 32, 5 9 8 4 12, 2 1 3 1 4 3। তাহলে হচ্ছে 34295/10, কারণ নিচে 10 আছে, ডান দিক থেকে একটার পর দশমিক, ওইটাই হলো ভাগ পয়েন্টে। এত টাকা কমে কত হচ্ছে 3429.5 টাকা। উত্তর কি লিখব? বর্তমানে বিলের পরিমাণ 3429.5 টাকা। আশা করছি বুঝতে পারছো, গুণটাও শিখিয়ে দিলাম। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদের শেয়ার করো, লাইকও করো। 9 অঙ্কটা দেখো। শোভন বাবুর ওজন 80 কিগ্রা। ওজন কমানোর জন্য তিনি নিয়মিত হাঁটা শুরু করলেন। তিনি ঠিক করলেন যে প্রতি বছর প্রারম্ভে যা ওজন থাকবে তার 10% হ্রাস করবেন। 3 বছর পরে শোভনবাবুর ওজন কত হবে? একই অঙ্ক, 3 বছর পরে বলেছে, বর্তমান বলে দিয়েছে, তাহলে হ্রাস মানে মাইনাস হবে, আর কোনো এক্সপেক্ট ধরতে হবে না। বর্তমান বলে আমি ভবিষ্যতের দিকে যাচ্ছি, তার মানে সামনের দিকে এগোচ্ছি, তাই নর্মাল অঙ্ক দেখো করে দেখাচ্ছি। আমার মনে হয় তোমরা নিজেরাই করতে পেরে গেছো, তবু আমি করে দেখাচ্ছি যারা একদম বুঝতে পারবে না তাদের জন্য। শোভন বাবুর ওজন 80 কিগ্রা, সময় 3 বছর।
ওজন হ্রাসের পরিমাণ 10%, 10%। 3 বছর পরে ওজন হবে P 1 minus R by 100 power to the n কিগ্রা। এই যে আমি ভুল করে প্লাস লিখে দিয়েছিলাম, এটা তোমাদেরও হতে পারে, কারণ এতদিন প্লাস করে করে অভ্যেস হয়ে গেছে। তাই পরীক্ষার হলে বলো, যখন অঙ্ক করবে কেয়ারফুলি করবে। এই ভুলগুলো কিন্তু মারাত্মক ভুল, যেটা কেউ মার্সি করবে না। 3 বছর মানগুলো বসিল 80 ব্র্যাকেটে 1 minus 10 by 100 by power to the 3, 0 0 কাটলাম। আমি বলেছি যে এরকম 10 থাকলে আমি কেটে দিই, 1 minus 1 by 10 Q 80, 10 minus 1 by 10 Q 80, 9 by 10 Q 80 into 9 by 10 into 9 by 10 into 9 by 10 Q আছে বলে তিনবার, একটা শূন্য কাটলো, আর তো কাটলো না। তাহলে কি করব? 9 নং 81, 81 ইন্টু 9 729, 9কে 9, 8 লং 72, 7 2 9, তাকে 8 দিয়ে গুণ করছি, 8 লং 72, 2, হাতে কত 7, 8 দুগুণে 16, সাতে 23, হাতে 2, 7 আষ্টে 56, 2 58। ঠিক আছে, তাহলে কত হবে? 5832 বাই একের গায়ে কটা শূন্য, গুণের ক্ষেত্রেও আমি শিখিয়েছি যে যটা শূন্য থাকবে এক লিখে তার পাশে তটা শূন্য, 1 2 2 বসিয়ে দিলাম, তাহলে 58.32 হলো। ওজন কমে কত হলো? 58 কেজি, মানে 58.32 কেজি। উত্তর তাহলে কি হবে? 3 বছর পরে শোভন বাবুর ওজন হবে 58.32 কিগ্রা। ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছো? আমার মনে হয় না বোঝার মতো কিচ্ছু নেই, খুব সহজ অঙ্ক। পরের অঙ্কে চলে যাচ্ছি, 10 নম্বর। এইটাই আজকে শেষ অঙ্ক, মানে আজকের মানে এই ব্লকের শেষ অঙ্ক। কোনো এক জেলার সমস্ত মাধ্যমিক শিক্ষাকেন্দ্রের বর্তমান শিক্ষার্থীর সংখ্যা 3993 জন। প্রতি বছর বিগত বছরের তুলনায় যদি 10% বৃদ্ধি পেয়ে থাকে, 3 বছর পূর্বে ওই জেলার মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের শিক্ষার্থীর সংখ্যা কত ছিল? তাহলে আমার কি হচ্ছে, বর্তমান বলে দিচ্ছে, অতীতে যেতে হবে, পূর্বে। তাহলে কি করতে হবে, ডাইরেক্ট হবে না, এক্স ধরে নিতে হবে, আর বৃদ্ধি বলে কি করতে হবে, প্লাসের সূত্র করতে হবে। তাহলে আমি এক্ষেত্রে প্লাসের সূত্রটা নেব আর এক্স ধরে নেব, যেহেতু পূর্বেরটা আমি জানি না। পূর্ব থেকে বর্তমানে আসবো, আমার বর্তমান আর এদের বর্তমান ইকুয়াল করলে শর্তানুসারে তাহলে এক্সের মান পেয়ে যাব। এক্স অর্থাৎ 3 বছর পূর্বের যে শিক্ষার্থী ছিল। দেখো করে দিচ্ছি। তাহলে ধরি 3 বছর পূর্বে শিক্ষার্থীর সংখ্যা এক্স জন, ঠিক আছে, এক্স জন, সময় 3 বছর, প্রতি বছর শিক্ষার্থী বৃদ্ধির হার 10%, বর্তমান বছরে শিক্ষার্থীর পরিমাণ কত হবে বার করছি। পি মানে X 1 plus 10 by 100, আর কত বছর? 3 বছর। বলেছি 0 0 কেটে দেবো, X 1 plus 1 by 10 3 সমান এক্স ও, এবার লসাগু করব 10, 10 প্লাস 1 কিউ, এক্স 11 বাই 10 কিউ, তারপর এক্স ইন্টু 11 বাই 10 ইন্টু 11 বাই 10 ইন্টু 11 বাই 10 হয়ে গেল। এটা কি হলো? বর্তমানের জনসংখ্যা। 3 বছর আগে এক্স ছিল, এখন হয়েছে এক্স ইন্টু 11 বাই 10 ইন্টু 11 বাই 10 ইন্টু 11 বাই 10। এবার এইটা সমান বইয়ে বলে দিচ্ছে 3993, তাহলে শর্তানুসারে এক্স ইন্টু 11 বাই 10 ইন্টু 11 বাই 10 ইন্টু 11 বাই 10 ইকাল টু 3993, বা X equal to 3993 into 10 by 11 into 10 by 11 10 by 11। 3 11 33, 6 6 11 66, 3 11 33। 3 দিয়ে কাটাকুটি এই সরি 11 দিয়ে কাটাকুটি করলাম, 3 11 33, 6 11 66, 3 11 33। আবার 11 দিয়ে কাটছি, 3 11 33, 3 11 33, আবার 33 কাটলাম, 3 11 33। এক্স ইকাল টু 3-এর গায়ে একটা দুটো তিনটে, তিনটে শূন্য। বলেইছিলাম আগে, কি বলেছিলাম যে সংখ্যা বসিয়ে দিয়ে গুণ করে যতগুলো শূন্য থাকবে 1 2 3 করে কাউন্ট করলেই সেটা গুণ হয়ে গেল। এর জন্য আলাদা করে কোনো গুণ করতে হয় না। তাহলে এক্স হলো কি, এক্সের মানটা কি, 3 বছর পূর্বে কত শিক্ষার্থী ছিল বেরিয়ে গেল, এইটাই প্রশ্ন করেছিল, উত্তর বেরিয়ে গেল। তাহলে উত্তর কি, 3 বছর পূর্বে শিক্ষার্থীর সংখ্যা ছিল 3000 জন। আশা করছি বুঝতে পেরেছো, সব সহজ প্রশ্নমালা সবাই বুঝতে পেরেছো। ভালো লাগলে বুঝতে পারলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং শেয়ার করো, লাইক করো, বন্ধুদেরও শেয়ার করো, কারণ কি এত সহজে ইজিলি অঙ্ক করতে পারছো তুমি, যেমন তোমার বন্ধুও করতে পারবে। সবাই বেশি বেশি নম্বর পাওয়ার জন্য।